shuktara নতুন সংখ্যা প্রকাশিত হয়েছে, তো হতেই আপনাদের সামনে আমি নিয়ে হাজির হলাম। অক্টোবর মাসের সংখ্যা এটি, তিরিশ টাকা মূল্যের পত্রিকা, প্রত্যেক মাসে একটা করে প্রকাশিত হয়। তো এবারে সংখ্যাটা ভূতের ওপর করা হয়েছে, ভৌতিক স্পেশাল সংখ্যা এটি। তো এই সংখ্যাটা রিভিউ করব, তুলে ধরবো একে একে কী রয়েছে না রয়েছে। তাহলে শুরু করা যাক। shuktara অক্টোবর দু হাজার পঁচিশ সংখ্যা, তিরিশ টাকা দাম, ভুতুড়ে। তো এবারে shuktara সংখ্যাটা ভূতের ওপর করা হয়েছে, যেটা একটু আগেই আমি বললাম। তো সূচিপত্রটা দিই, তাহলে আমি রিভিউটা শুরু করব। সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে শুকতারার এবারের সংখ্যাটিতে যে ভৌতিক গল্পগুলো রয়েছে সেটা প্রথমেই রাখা হয়েছে, যেটা হচ্ছে নীল গাড়ি, যেটা কৌশিক সেনগুপ্তর লেখা। দু নম্বরে হচ্ছে সাতশো ছয় নম্বর রুমের সেই রাত, যেটা অতনু মজুমদারের লেখা। তিন নম্বরে রাখা হয়েছে বিপজ্জনক পুকুর, যেটি আশিস কর্মকারের লেখা। চতুর্থ গল্প হিসাবে রাখা হয়েছে ঘুঘুডাঙ্গার সাহেবের মূর্তি, যেটি নয়ন বসুর লেখা। পঞ্চম গল্প হিসাবে রাখা হয়েছে ভূতের জন্ম তারিখ, যেটা আশিস কুমার মুখোপাধ্যায়ের লেখা। ষষ্ঠ গল্প হিসাবে রাখা হয়েছে ঘড়ি ঘর, যেটা মানসী গাঙ্গুলির লেখা। এবং শেষ গল্প হিসাবে রাখা হয়েছে সব ভূত ভয় দেখায় না, যেটা সাগরিকা রায়ের লেখা। ধারাবাহিক যেটা চলছে যে শ্যাম জেঠুর ডায়েরি ও একগুচ্ছ রহস্য, যেটা সুস্মিতা নাথের লেখা। এবং অবশ্যই তিনটে পুরস্কৃত গল্প প্রত্যেকবারে থাকে, যেটা প্রথম রয়েছে সেটা হচ্ছে আশ্চর্য ফেরিওয়ালা, প্রিয়ম মজুমদারের লেখা। দ্বিতীয় হয়েছে এবারে রক্তে লেখা অমর একুশ, যেটা দেবদাস মণ্ডলের লেখা। এবং তৃতীয় হয়েছে অভিমান, যেটা সৌম্যজিৎ ভট্টাচার্যের লেখা। ফিচার বিভাগ রয়েছে ক্রীড়াঙ্গন বিভাগ, কবিতা, যেখানে অভিক বসু, কাজী মুর্শিদুল আফেরিন, তারপর অচিন্ত বন্দ্যোপাধ্যায়, অমিয় আদক এবং অনিন্দিতা চক্রবর্তীর কবিতা রয়েছে। বিভাগীয় লেখা রয়েছে, ছবিতে গল্প রয়েছে বেশ কিছু, যেগুলো থাকে বাঁটুল দি গ্রেট, ভ্যাপলাই হিরো, বাহাদুর বিড়াল, পাঁচু হাঁদাভোদা। আর ঘোষণা বিভাগ যেটা থাকে সেটাও রয়েছে। তো এই হচ্ছে এবারের শুকতারার অক্টোবর মাসের সংখ্যাটা সূচিপত্র, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো shuktara সংখ্যাটা? যদি পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে সাপোর্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।